কৃষকদের পরিশ্রমের কারণেই আমরা আজকে ভাতে মাছে বাঙালি। তাহলে বাংলাদেশের যে রাজনীতি, জাতীয়তাবাদী দলের যে রাজনীতি, যে প্রতীকটি আমরা বহন করি সেটা হলো ধানের শীষ। অর্থাৎ বাংলাদেশের প্রত্যেকটি মানুষের জীবনে, প্রাত্যহিক জীবনে এই ধানের শীষের অবদান প্রতিদিনই পরিলক্ষিত হয়। যেহেতু আমরা ভাত খাই, ভাত খাওয়ার সাথে সাথেই এই ধানের শীষের এই চিত্রটি আমাদের চেহারায় ফুটে ওঠে, আমাদের মনে মানসিকতায় ফুটে ওঠে, যার ফলে বাংলাদেশের অধিকাংশ মানুষের হৃদয়ে স্থান করে আছে জাতীয়তাবাদী দল, যেটা আজকে বাংলাদেশের অধিকাংশ রাজনীতিবিদদেরই একটি জ্বালার কারণ হয়ে দাঁড়িয়েছে। কেন হয়েছে? আমরা প্রতিদিন ভাত খাই, এই জন্য প্রতিদিনই ধানের শীষ আমাদের অন্তরে থাকে, আমাদের চিন্তা চেতনায় থাকে। আজকে আমরা দেখেছি আন্দোলন সংগ্রামের কথা বলেছেন, জুলাইয়ে শহীদ হয়েছে, দীর্ঘ 16-17 বছর বিএনপি আন্দোলন সংগ্রাম করেছে এবং বিএনপি সবচেয়ে বড় শক্তিটা যেটা, সেটা হলো আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন রাজনীতি। উনি বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের প্রশ্নে কখনোই উনি আপোষ করেন নাই। কিন্তু প্রকান্তরে আমরা দেখতে পাই অনেক রাজনৈতিক দলের আজকে যারা নেতৃত্বে আসছেন, নেতৃত্বে যারা আসীন হয়েছেন, তাদেরকে দেখা গিয়েছে তারা বিগত দিনে এই ছাত্রলীগ, যুবলীগের নামে তাদের আন্ডারে থেকে রাজনীতি করেছে, এখন অন্য দলের রাজনৈতিক নেতা হিসেবে আবির্ভূত হচ্ছে। আবার আমরা কারো দেখছি যারা অনেক বড় রাজনৈতিক দলের বড় নেতা হিসেবে তারা আবির্ভূত হয়েছেন, তাদেরকেও দেখা যাচ্ছে যে কথায় কথায় শেখ মুজিবুর রহমানের প্রশংসা করতে করতে মুখে ফেনা তুলে ফেলেছেন। যার আপন বাবা নিজের সন্তান হিসেবে আমরা 10 পুরুষ 12 পুরুষের নাম বলতে পারি না, কিন্তু তারা বলতে পারে। এইরকম চামচামি করা মানুষটা আজকে জাতীয়তাবাদী দলের সবাইকে, জাতীয়তাবাদী দলের প্রতি মানুষের যে আস্থা, সেই ভালোবাসাকে নষ্ট করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এদের বিরুদ্ধে আপনাদের সবাই সজাগ থাকতে হবে। আমরা বিশ্বাস করি আমাদের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী আমরা নিজেরাই। আমরা জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী চাই যারা জাতীয়তাবাদী দলের আদর্শে অনুপ্রাণিত হয়ে রাজনীতি করে, সবাই ঐক্যবদ্ধভাবে রাজনীতি করবেন। ব্যক্তি পছন্দ আমাদের থাকতে পারে, বিভিন্ন পর্যায়ে থাকতে পারে, কিন্তু দলের সাথে সবাই এক এবং ঐক্যবদ্ধ হয়ে মাঠে থাকবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে এবং কৃষক দল নারায়ণগঞ্জ মহানগর আরো তাদের সাংগঠনিক গতিশীলতা আরো বাড়াবেন, সবার মধ্যে ঐক্যবদ্ধ একটা প্রয়াসের মাধ্যমে সবাইকে সাথে নিয়ে কাজ করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।